আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গান গাই, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত পাঁচই ডিসেম্বর শুক্রবার শিশির মনির ভাইয়ের এলাকায় বিশাল এক যুব গুণ সমাবেশ হয়ে গেল। সেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাকসুর তিনজন সদস্য সর্বমিত্র চাকমা, সাদিক কায়েম ও শাহিনুর রহমান, এবং শিশির মনির ভাই তো তিনি নিজে উপস্থিত ছিলেন এবং তিনি ব্যতিক্রমী ধর্মী একটা আয়োজন করেছেন। সেখানে বিএনপির মনোনীত প্রার্থী ওই এলাকায় যিনি প্রার্থী হয়েছেন তাকেও দাওয়াত করেছেন এবং অন্যান্য দলের নেতাকর্মীদেরও দাওয়াত করেছেন। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, ওই অনুষ্ঠান থেকে সর্বমিত্র চাকমা এবং সাদিক কায়েমের বক্তব্য আপনাদের শোনাবো। সর্বমিত্র চাকমা ও সাদিক কায়েম অসাধারণ একটা বক্তব্য দিয়েছে, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন। তো বক্তব্য শোনানোর আগে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করতে চাই। এই বিষয় নিয়ে আমার আলাদা করে ভিডিও বানানো উচিত ছিল, কিন্তু সময়ের স্বল্পতায় হয়নি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গতকাল যুগান্তর একটা নিউজ করে সেটা আবার সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে। ঢাকা আট আসনে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী ডাকসুর ভিপি সাদিক কায়েম। তো একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে ঢাকা আট আসনে নাকি সাদিক কায়েম হচ্ছে নির্বাচন করবেন। তো ইসলামী ছাত্র শিবিরের যারা নেতাকর্মী আছেন, পড়াশোনায় অবস্থায় ছাত্র শিবিরে যারা আছেন, তারা এখন পর্যন্ত মানে ছাত্র শিবির প্রতিষ্ঠাকালের পর থেকে শিবিরের কোনো নেতাকর্মী এমপি পদে দাঁড়ায়নি। আর এটা দাঁড়াতে হলে কেন্দ্রের থেকে অনুমতি নিয়ে দাঁড়াতে হবে। আর সাদিক কায়েম যদি দাঁড়ায় সেটা কেন্দ্রের থেকে বলে দেওয়া হবে, প্রেস ব্রিফিং করে বলে দেওয়া হবে। তো কে কোথায় থেকে এক হুজুগ তুলেছে, হুজুগ উঠেছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আবার বড় বড় নিউজ মাধ্যম পর্যন্ত নিউজ করে ফেলছে। না, সাদিক কায়েম দাঁড়াচ্ছেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন। কারণ শিবিরের কেন্দ্রীয় অফিস থেকে বলে দেওয়া হয়েছে যে না, সাদিক কায়েম দাঁড়াবে না। ওখানে আব্বাসের বিরুদ্ধে হাদি দাঁড়াইছে, হাদি একাই একশো, দরকার নেই ওখানে সাদিক কায়েম গিয়ে ভোট ভাগাভাগি করা কি দরকার। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে সাদিক কায়েম নির্বাচনে দাঁড়াচ্ছেন না। জামাতে ইসলামের অনেক প্রার্থী আছে, সাদিক কায়েমকে দাঁড়াতে হবে না। তো চলুন এখন আমরা সর্বমিত্র চাকমা এবং সাদিক কায়েমের ভিডিওটা দেখে আসি।
এখানে উপস্থিত অনেকে অনেকভাবে বক্তব্য দিয়েছেন। আমি খুব মৃদু সুরে কথা বলবো, আমি খুব সফটলি কথা বলবো।
শিশির মনির ভাইকে সবাই মধ্যমণি হিসেবে সমর্থন করেছেন, কিন্তু এখানে মধ্যমণি আপনারাই, আমি বলবো। ওই যে উপার্শে দেখেন আপনার উপরে রোদে পড়ে ওখান থেকে অনেকক্ষণ ধরে দেখছে, কথা শুনছে। এদিকে তাকান, এই লোকগুলো জুম্মার নামাজের পরে আপনারা কিন্তু ঘরে বসে আরাম আয়েসে একটা ঘুম দিতে পারতেন, কিন্তু আপনারা সেটা না করে এখানে এসেছেন আমাদেরকে দেখতে, আমাদের কথাগুলো শুনতে, আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির সমীকরণগুলো মেলাতে। এবং আমরা আশা করি আপনাদেরকে আপনাদের যে প্রত্যাশা এবং প্রত্যাশার সমীকরণ আমরা মেলাতে সক্ষম হব। এখানে শিশির মনির ভাই, তার নামে অনেক কথা শুনলাম। সত্যি বলতে আপনারা ছাড়া এই মানুষটা অপরিপূর্ণ। আপনারা যদি তাকে ভোট দিয়ে জয়যুক্ত না করেন, আপনারা যদি তার পাশে না দাঁড়ান, তাহলে এই মানুষটার পাশে দাঁড়ানোর মতো আর কেউ থাকবে না। আমার মনে হয় এই মানুষটার পাশে আপনারা থাকবেন। এখানে দিরাইশাল্লাইবাসী আপনারা যারা আছেন, আমার কাছে আপনারা একটা ফুলের বাগানের মতো। একটি ফুলের বাগানে শুধু গোলাপ থাকে না, একটি ফুলের বাগানে শুধুমাত্র জবা থাকে না, একটি ফুলের বাগানে গাঁদা থেকে শুরু করে রজনীগন্ধা থেকে শুরু করে হরেক রকমের ফুল থাকে, ফুলের গাছ থাকে। এখানে আপনারা হিন্দু মুসলমান যারা আছেন সকলে একত্রিত হয়ে আপনারা যুগের পর যুগ আপনারা সুন্দর মতো বাস করছেন। এটি একটি ফুলের বাগানের মতো। আমরা চাই এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক। মন্দিরে ঘন্টা বাজবে, শঙ্খ বাজবে, মসজিদে আজান হবে, মন্দিরে গির্জায় আপনার প্রার্থনা হবে এবং প্যাগোডায় আপনার প্রার্থনা হবে। আমরা সেরকম একটি বাংলাদেশ চাই। আমরা সেই হানাহানির রাজনীতি, আমরা সেই মারামারি খুনাখুনির রাজনীতি আর চাই না। আমরা দেখেছি অতীতে রাজার রাজার লড়াইয়ে আমাদের যারা আমরা প্রজা আছি আমাদেরকে কিন্তু ত্যাগ স্বীকার করতে হয়। রাজার রাজার লড়াইয়ে আমাদেরকেই কিন্তু প্রাণটা দিতে হয়, কিন্তু রাজা কিন্তু পরাজিত হলেও ঠিক তার জায়গায় ফিরে যায়, কিন্তু দিন শেষে আমাদেরকে কি করতে হয়? প্রাণটা আমাদেরকে দিতে হয়। আমরা সেই খুনাখুনির রাজনীতি, মারামারির রাজনীতি, আমরা সেই গুম খুনের রাজনীতির দিকে আর ফিরে যাব না। আমরা আমাদের বাংলাদেশ একত্রিত হয়ে সাম্প্রতিক সম্প্রীতির সাথে আমাদের এগিয়ে যাবে, উন্নয়নের দিকে এগিয়ে যাবে। আমাদের আমাদের নির্বাচন আসলে আমরা দেখি আমাদের প্রার্থীরা পাঁচ বছর পর একবার তার বাসা থেকে বের হয় নির্বাচনী প্রচারণা করার জন্য। সেই পাঁচ বছর পরে আমরা আর দেখি না। সেটা আপনাদের এলাকায় হয়েছে কিনা বিগত সময় আমি জানি না, কিন্তু আমার এলাকায় আমি দেখেছি।
তো আমরা এখানে দিরাসলাইবাসীর যারা নির্বাচিত করবেন তারা অবশ্যই আশা করি সেই প্রতিজ্ঞা নেবেন যে আপনার ঘন ঘন যাতে আপনার সেই ইশতেহার যেটা দিবে, ইশতেহার শুধুমাত্র দেওয়ার বিষয় না, ইশতেহার শুধুমাত্র আপনার লেখার বিষয় না, পয়েন্টে পয়েন্টে বলার বিষয় না, ইশতেহার হচ্ছে একটা প্রমিস, কথা দেওয়ার বিষয়। ইশতেহার হচ্ছে আপনি যেমন ধরেন আমি বললাম যে আপনার বাসায় আমি যাব, আপনি আমাকে বললেন যে আমার বাসায় আপনি যাবেন, কথা দেন, আমি সেই কথা রাখবো কিনা। একজন স্বামী স্ত্রী বা আপনার ধরেন যে মা ছেলে বাবা মেয়ে যখন কথা দেয় সে কথার খেলাপ করলে কিন্তু রাগারাগি হয়, আপনার কি বলবো একটা আবেগ একটা। আচ্ছা, আজানের জন্য আমি একটু বিরতি চেয়ে নিচ্ছি। ইশতেহার দিয়ে কথা বলছিলাম। ইশতেহার শুধু পয়েন্টের বিষয় না, ইশতেহার হচ্ছে কথা দেওয়ার বিষয়। আপনাকে পাঁচ বছরের মধ্যে এ করবে, সে করবে, এটা এটা উন্নয়ন করবে, এই বিষয়গুলো পয়েন্টে পয়েন্টে কথা দেয়া, এটা হচ্ছে ইশতেহার। আপনাদের মধ্যে সেই সচেতনতা তৈরি হওয়া প্রয়োজন বলে আমি মনে করি, এবং সেই সচেতনতা আছে বলে আমি বিশ্বাস করি। এবং সেই জায়গা থেকে শিশির মনির ভাইয়ের প্রতি আপনাদের অগাধ বিশ্বাস থাকবে, ভালোবাসা থাকবে, আমি সেটা বিশ্বাস করি। তো এই জায়গা থেকে আমি একটা কথা বলবো, এই এলাকার যারা আপনার সন্তান আছেন, এই এলাকার যারা এলাকাবাসী আছেন, এদেশের হিন্দু এদেশের, এদেশের মুসলমান এদেশের, এদেশের বৌদ্ধ এদেশের, এদেশের খ্রিস্টান এদেশের, এদেশে আপনার পাকিস্তানের দালালি চলবে না, এদেশের আপনার ভারতের দালালি চলবে না, এদেশে আপনার কোনো মার্কিন সাম্রাজ্যবাদী থেকে শুরু করে যে কোনো ধরনের সাম্রাজ্য সাম্রাজ্যবাদী শক্তির কোনো দালালি চলবে না। আমি পরিশেষে এই আশাবাদ ব্যক্ত করব, শিশির মনির ভাইকে আপনারা জয়যুক্ত করবেন, জয়যুক্ত করবেন, জয়যুক্ত করবেন, এবং আমরা আপনাদেরকে নিরাশ করব না, এই কথা আমি দিয়ে গেলাম। ধন্যবাদ সকলকে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গান গাই, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, একসাথে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গানে বাউল গান আনন্দের তুফান, জারি গানে বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গানে নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ভাই, আমরা তো নামাজ চারটা আগে, এটা মাথায় রেখে।
ওকে ওকে ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দিরাই শাল্লা উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত যুব গণসমাবেশে উপস্থিত দিরাই শাল্লার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের অন্যতম ছাত্র রাজনীতির আইকন, জুলাই বিপ্লবের অন্যতম পরামর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী, দিরাই শাল্লা আসনের দাঁড়িপাল্লার কাণ্ডারি অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির মনির শিশির মোহাম্মদ মনির ভাইয়ের আজকের এই যুব এবং গণসমাবেশে উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত শহীদ পরিবারের সদস্য বন্ধু, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সৃষ্টিকর্তার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকে আমরা একত্রিত হতে পেরেছি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান, শহীদ রিয়া গোপ এবং শহীদ এই অঞ্চলের শাস্ত্রের শহীদ শহীদ রুদ্র সেন সহ সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনাদের দিরাই এবং শাল্লায় যে মানুষটি দাঁড়িপাল্লার কাণ্ডারি হয়েছেন, তিনি শুধুমাত্র এই দিরাই এবং শাল্লার নেতা নয়, তিনি সারা বাংলাদেশের নেতা।
আজকের যে শিশির মনির, তিনি একদিনে তৈরি হয়নি, দীর্ঘদিন ধরে তিনি বাংলাদেশের ছাত্র রাজনীতি করেছেন, বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার পাশেই তিনি ছিলেন এবং জুলাই বিপ্লবে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে তিনি জড়িত ছিলেন। এবং বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণের করার জন্য দিরাই এবং শাল্লাকে সারা বাংলাদেশের রোল মডেল হিসেবে পেশ করেছেন। আজকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের এই দিরাই এবং শাল্লা নিয়ে আলোচনা হয়। দিরাই এবং শাল্লার মানুষের যে উৎসব, তাদের যে আনন্দ, তাদের যে প্রতিযোগিতা, সেটা সারা বাংলাদেশের সবার কাছে একটা রোল মডেল। আজকের এই দিরাই শাল্লাকে সারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। এই অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির আজকে বর্তমানে বাংলাদেশের তারুণ্যের আইকন। এই অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরকে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য দিরাই এবং শাল্লার যারা যুব সমাজরা আছে, ছাত্র যারা আছে, মুরব্বীরা যারা আছে, সবাইকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে আমরা বিপ্লব পরবর্তী বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করবো এবং আজকে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির দেখিয়েছে তার এই যে আজকের সমাবেশ, যুব এবং গণসমাবেশে সকল রাজনৈতিক দলকে আজকে দাওয়াত দিয়েছে, বিএনপির প্রার্থীকে দাওয়াত দিয়েছে, অন্যান্য যে প্রার্থী আছে সবাইকে দাওয়াত দিয়েছে, সকল সংগঠনকে দাওয়াত দিয়েছে। আমরা এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যেখানে আইডিয়ার প্রতিযোগিতা হবে, যেখানে ভালো কাজের প্রতিযোগিতা হবে, যেখানে মেধা এবং যোগ্যতার প্রতিযোগিতা হবে। আমরা আশা রাখছি এই দিরাই শাল্লার কান্ডারি অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার মেধা, যোগ্যতা, সততা দিয়ে সারা বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি গত চুয়ান্ন বছরে বাংলাদেশে অসংখ্য নেতা হয়েছে, তারা নেতা হয়ে মানুষকে অনেক বড় বড় আশ্বাস দিয়েছে, কিন্তু নির্বাচিত হওয়ার পর মানুষের মুক্তির কথা তারা ভুলে গেছে। তারা মানুষের উপর জুলুম নির্যাতন করছে, এলাকার কোনো ভাগ্য উন্নয়ন করে নাই, এ অঞ্চলের মাটি ও মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই, হয়েছে। কিন্তু অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার কথা এবং কাজের মধ্যে সে মিল রাখবে। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির নির্বাচিত হওয়ার আগে এলাকায় যে পরিমাণ কাজ করছে, নির্বাচিত হওয়ার পর এলাকায় কি করবে আপনারা? আমি আপনাদের থেকে জিজ্ঞেস করছি, নির্বাচিত হওয়ার পরে সে কি পরিমাণ কাজ করবে? আমি বিশ্বাস করি বাংলাদেশের যতজন নির্বাচিত প্রতিনিধি আছে তার চেয়ে সবচেয়ে বেশি কাজ করবে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির।
অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির ইতিমধ্যে এলাকায় রাস্তাঘাট, ব্রিজ থেকে শুরু করে যুবকদেরকে নিয়ে ফুটবল টুর্নামেন্ট থেকে শুরু করে আমার যারা মা খালারা আছে তাদের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষার্থীদের পড়াশোনার ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের কাজের সাথে জড়িত আছে। অ্যাডভোকেট শিশির মনির আপনাদের দিরা এবং সাল্লা এমন একটি সমাজ উপহার দিতে চাই যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে কোনো টেন্ডারবাজি থাকবে না, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, যেখানে থাকবে সকল মানুষের অধিকার। একটি সুখী সমৃদ্ধ দিরা এবং সাল্লা বিনির্মাণ করার জন্য অ্যাডভোকেট শিশির মনির লড়াই চালিয়ে যাচ্ছে। এবং একই সাথে আমরা জুলাই বিপ্লব পরবর্তী বলছি, আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ, সবার বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এই অঞ্চলে আমার যারা হিন্দু ভাই এবং বোনরা আছে, এই অঞ্চলে আমার যারা চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন আছে, সবাই এই অঞ্চলের আমার ভাই এবং বোন। সবাইকে নিয়ে একসাথে চলা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণ করা, এটা হচ্ছে এই অঞ্চলের শত বছরের ইতিহাস। সেই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করবে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। ইতিমধ্যে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার কথা এবং কাজের মাধ্যমে মিল রেখেছে। এবং অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এমন একজন নেতা, তার কাছে সরকারের পক্ষ থেকে যে বাজেট আসবে একটা পয়সাও সে মেরে খাবে না। আপনাদের যে টাকা, আপনাদের যে হিস্সা, প্রত্যেকের হিস্সা আপনাদের কাছে বুঝিয়ে দিবে। এবং একই সাথে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের সারা বিশ্বব্যাপী তার নেটওয়ার্ক আছে। সরকারের পক্ষ থেকে যে বাজেট পাবে সে বাজেটের বাইরে তার নিজস্ব ক্যাপাসিটিতে যে ফান্ড নিয়ে আসবে সে ফান্ডের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী এই দিরা এবং সাল্লায় যে উন্নয়ন হয়নি, অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এক বছরের মধ্যে তার সাথে বেশি উন্নয়ন করবে ইনশাআল্লাহ। আপনারা কি রাখতে পারবেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের উপর আস্থা? ইনশাআল্লাহ অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এই অঞ্চলের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষের উপর ইনসাফ করবে এবং এই অঞ্চলের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাজ করবে। আমরা কি পারবো ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার উপর আস্থা রাখতে? ইনশাআল্লাহ। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট শিশির মোহাম্মদ মনিরের পক্ষে হোক। আমরা আশা রাখছি আগামীর যে বাংলাদেশ হবে সেটা হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ। আগামীর এই বাংলাদেশে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণ করার মাধ্যমে সারা বিশ্বব্যাপী দিরা এবং সাল্লার একটি অনন্য নজির স্থাপন করব, সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।